তো আমি রেডি হয়ে গেছি গা বৌভাতে যাওয়ার লাইগা। কিরকম লাগতেছে আমার অবশ্যই কমেন্টে জানাইও। তো কে কে যাইতেছে অবশ্যই তোমরা লগে শেয়ার করুম। আর এদিকে দেখো বাড়ির থেকে বার হয়ে গেছি গা। এদিকে মা, তারপরে আমার বরমশাই এবং সবাই আছে। তো আয়া পড়ছি। এদিকে দেখো সঙ্গে বিশ্বজিৎ নন্দীও আছে। তো আমরা একসাথে সবাই যাইতেছি বৌভাতে। তো এতদিন ভিডিওটা দিতে পারছি না, কারণ অনেকটাই বিজি আছিলাম। তো আজকে শেয়ার করতেছি ভিডিওটা। তো এদিকে মা বাবা সবাই মিলে সেরে আমরা গাড়ির মধ্যে উঠে গেছি গা। তো আমরা আয়া পড়ছি এখন বিয়ে বাড়ির সামনে। দেখো, দাঁড়ায় রইছি, ওয়েট করতেছি আমার বরমশাইয়ের লেগা। ও গাড়ি পার্কিং করে আইতাছিল। তো দেখো আইতাছে আমার বরমশাই। তো এখন আমরা ঢুকে গেছি গা। তো এটা একটা বিয়া বাড়ি আছিল, বৌভাতের রিসেপশনটা যেদিকে হয়েছিল। তো দেখো সবাই আমরা আয়া পড়ছি। আর তো অনেক লোকজন আছিল, তো দূরের থেকে ভিডিওটা করতে লাগছে। তো ফার্স্টে এদিকে পিসি তারা আগে তারা ফ্যামিলিরা সবাই মিলে সেটা ভিডিও করে নিতেছে, ফটো করে নিতেছে। তো আমরা পরে করবো ফটো ভিডিও। তারপরে এদিকে দেখো আমার সবাই ডাকতেছে মিষ্টি টিষ্টি খাওয়ার লেগে, তো আমরা ওইদিকে মিষ্টি খাইতে যাবো। আর এদিক দিয়ে আমার বোনও চান্সে তাড়াতাড়ি ভিডিও ফটো উঠাই লাইতেছে, পরে তো ভিড় লেগে যাবো গা, কারণ একজনের পর একজন তো আয়া পড়ে। তো এদিকে দেখো আমরা মিষ্টি খাইতে আয়া পড়ছি আর একটা হল রুমের মধ্যে। সবাই এদিকে মিষ্টি দিতেছে, তারা এদিকে আমরা ওয়েট করতেছি মিষ্টি খাওয়ার লেগে। তো ফাইনালি মিষ্টি হাতে পাইয়া লাইছি। দেখো, সবাই খাইতেছি আমরা মিষ্টি টিষ্টি। তো মিষ্টি টিষ্টি খাইয়া সেরে আবার আয়া পড়ছি আমরা এখন পকোড়া খাইতাম আর কফি খাইতাম। দেখো।
নে, নে।
তো পকোড়া ফুচকা টুচকা খাইয়া আয়া পড়ছি বোনের লগে ফটো উঠাইতে বেললা, কারণ এখন একটু খালি হইছে, কারণ একজনের পর একজন তো বৌভাতের মধ্যে মানে সবাই আইয়ে, মানে ছেলের বাড়ি হোক, মেয়ের বাড়ি হোক, সবাই আইয়ে ফটো ভিডিও তুলতে। তো একটু চান্স পাইছি, তখন ভিডিও ফটো তুলে নিতেছি। তো এদিক দিয়ে আমি আবার বরমশাইরে খুঁজে পাইতেছি না, বরমশাই জানি কই কই গিয়া ঘুরে বেড়াইতেছিল। তো আমি নিজে একা একা আগে তাইর লগে ভিডিও ফটো করে নিতেছি, কারণ পরে যদি চান্স না পাই। তো ফাইনালি বরমশাইরে খুঁজে সেরা ডাইকা টাইকা সেরা আনছি। তো এদিকে এখন আমরা ফটো ভিডিও করে নিতেছি বোনের সাথে। তো অনেক মিস করতেছি বোনেরে, কারণ বিয়ে হয়ে গেছে গা, জানি সবসময় দেখা হইতো না আগের মতো, বাট ও ভালো থাকুক এটাই চাই। তো এদিকে আয় পড়ছি একটু বাইরে, বাইরে মানে ভিউটা খুব সুন্দর। তো এদিকে আয় পড়ছি আমার বোনের রুমে। তো বোনের রুমটা দেখতে আয় পড়ছি, কারণ বিয়ে মানে রিসেপশনটা যেহেতু একটা বিয়ে বাড়িতে হইতাছে, তো একটু মানে দেখতে আইছি যে বোনের বাড়ি কোনটা, তো একটু দেখা যায়, কারণ পরে আবার আইতে পারি কে আর পারি না। তো এদিক দিয়ে দেখো আয় পড়ছি আমরা সবাই মিলে, বৌদি টৌদি সবাই মিলে আয় পড়ছি। আর তাকসবি তো কি খুশি, মিমির খাটের মধ্যে থেকে আর উঠতেই চায় না, আমরা বাড়ির যামুগা। ও তো সবাই তো খাইয়া লাইছে, তো আয়া পড়ছি আমি খাইতে। এখন বর মশাই লেগে ওয়েট করতে করতে অনেক লেট হয়ে গেছে। তো ফার্স্টে একটা চাটনি দিছে, কি দুর্দান্ত, বাদাম দিয়ে সেটা সর্ষে দিয়ে করছে, সেরা লাগছে। তারপরে এদিকে আয়া পড়ছে চিংড়ি মাছ, আর আমার এই চিংড়ি মাছ দুইটা দিছে, খুব টেস্টি হয়েছে খানাটা। তো এদিক দিয়ে আমার বরমশাই একসাথে বইছি আমরা, কারণ বরমশাই আসতো না তখন, সবাই খাইয়া নিছে, আমি বরমশাইয়ের সাথেই খাইছি। আর এদিক দিয়ে দেখো ভেটকি মাছের পাতুরি, এই ফার্স্ট টাইম খাইতাছি, সবসময় তো ভিডিওর মধ্যে দেখতাম, এই ফার্স্ট টাইম খাইছি, খুব ভালো লাগছে পাতুরিটা। তো খাইয়া টেয়ে এসে আবার আয়া পড়ছি আমরা সবাই মিলে ডান্স করতে, কারণ একটু পরে তো জামুগা বাড়ির মধ্যে। তো সবাই মিলে একটু ডান্স টান্স করতেছি, বৌদি টৌদি মিল্লা। তারপরে আমার এদিকে দেওর আসলো পিসু, তারপরে তো এদিকে দেখো একটা দাদা কি সুন্দর ডান্স করে, দাদাটা ফেসবুকে আছে, প্রবাল দা, খুব ভালো ডান্স করে।
দাদারও খুব ভালো। তো এদিক দিয়ে আমার শ্বশুর মশাইও ডান্স করতেছে, এদিক দিয়ে তাকসবিরে নিয়ে এসে নিচে পেছনে দেখো। তো আমরা সবাই মিলে খুব আনন্দ করছি, ডান্স করছি। তো এদিক দিয়ে মোটামুটি এখন যাওয়ার পালা এ পড়ছে। তো এদিক দিয়ে গেছি গিয়া একটু হল রুমে সবাই লগে দেখা করতাম বেলা। তো এদিকে দেখো তাকসবি আর তাকসবির ভাই মিল্লা বইয়া রইছে। তো আমি ভাবলাম একটু ফটো ভিডিও করে নিই, তারা দুজনের মেমোরিটা থাকবো মোবাইলে। তো এদিকে তো reception এ গিয়ে ভালোই আনন্দ করছে সবাই, ডান্স টান্স কইরা। তো এখন বাড়ি যামুগা। কিরকম লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাইও। তো ভালো লাগলে like, comment, share করে দেবে। Bye bye, tata, see you.